দিতে পারবেন না। শিল্প উপদেষ্টাকে বলেছেন আপনাদের কোনো কথা আমরা শুনবো না।
বাণিজ্য শিল্প উপদেষ্টা নীরব ভূমিকায় চলে গেছেন, ব্যবসায়ীরা 9 টাকা বাড়িয়েছেন আপনার ভোজ্য তেল লিটার প্রতি। তাহলে লিটার প্রতি যদি 9 টাকা বাড়ে, আপনার আমার আমাদের কি ইনকাম বেড়েছে, আয় বেড়েছে? আমাদের তো ইনকাম বাড়ছে না, সাধারণ মানুষের তো ইনকাম বাড়ছে না। সাধারণ মানুষ বরঞ্চ বিপর্যস্ত অবস্থায় রয়েছে এই গত 17 মাসে। সামগ্রিকভাবে আমরা এই অপরাজনৈতিক যে কৌশলগুলো, সেগুলোর প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। সেই সাথে বলতে চাচ্ছি, বাংলাদেশে ছাত্র, যুব, জনতা কেউ নিরাপদ না। আজকে সাংবাদিক নিরাপদ না। আনিস আলমগীরের মতো মানুষকে অসুস্থ হয়েছে, তার জামিনের জন্য তার আইনজীবী আবেদন করেছেন, সেই আনিস আলমগীরের জামিনের ব্যাপারে কোনো পদক্ষেপ নাই, অথচ জামিনের জন্য বিচারক বলে দিয়েছেন তাকে জামিন মঞ্জুরযোগ্যভাবে ব্যবস্থা নেওয়া হোক, অথচ তার জামিনের ব্যবস্থা হচ্ছে না। কারণ আনিস আলমগীর সরকারের সমালোচনা করেছে। যে ইউনূস বলে যে আমার সমালোচনা করেন, মন খুলে সমালোচনা করেন, সেই ইউনূসের সময় মঞ্জুর আলম পান্নার মতো লোককে গ্রেপ্তার করা হয় সাংবাদিক হিসেবে, আনিস আলমগীরের মতো লোককে সাংবাদিক হিসেবে গ্রেপ্তার করা হয়। এই যে গ্রেপ্তারের প্রক্রিয়া, সাংবাদিকের কণ্ঠ চেপে ধরার চেষ্টা, সবকিছুর প্রতিবাদ আজকে আপনাকে, আমাকে, আমাদেরকে করতে হচ্ছে। কারণ ক্ষমতার ভাগিদার হবার জন্য গণ অধিকার পরিষদ ব্যস্ত, ববি হাজ্জাজ ব্যস্ত, মাহমুদুর রহমান মান্না ব্যস্ত, ক্ষমতার ভাগিদার হওয়ার দৌড়ে, ক্ষমতার ভাগিদার হওয়ার দৌড়ে জামাত ইসলাম ব্যস্ত, ইসলামী আন্দোলন ব্যস্ত, বাম ডান সবাই ব্যস্ত ক্ষমতার ভাগিদার হওয়ার দৌড়ে। সেই দৌড়ে কিন্তু জনগণের কথা বলবার কথা কেউ ভাবছে না। আপনার এত বড় বড় লেকচার দিয়েছে ফুয়াদ, তার কোনো বক্তব্য দেখবেন না জনগণের পক্ষে কোনো বক্তব্য আছে। চালের দাম, ডালের দাম, তেলের দাম, দুর্নীতি, অন্যায়, সন্ত্রাস, খুন, গুম, ধর্ষণ, কোনো কিছুর বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নাই। তাদের বক্তব্য নির্বাচন, ক্ষমতা এবং ক্ষমতা আসতে হবে এই প্রক্রিয়ায়। এই পরিস্থিতিতে আমরা সকল অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে যেভাবে কথা বলছি, সোচ্চার আছি তাদের সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে যারা ক্ষমতায় আসবার জন্য এখন এই জোটভিত্তিক চিন্তাগুলো করছেন। শুরুতেই বলেছি, দ্রব্যমূল্য বাড়লে জোট হয় না, দুর্নীতি বাড়লে জোট হয় না, সন্ত্রাস বাড়লে জোট হয় না, ধর্ষণ বাড়লে জোট হয় না। জোট হয় শুধুমাত্র ক্ষমতায় আসবার লক্ষ্যে। যেই দেশে শুধুমাত্র ক্ষমতায় আসবার লক্ষ্যে জোট হয়, সেই দেশে গণতন্ত্র ডাস্টবিনে ছুঁড়ে ফেলার মতো পর্যায়ে রয়েছে। সেই দেশে সমাজ, শিক্ষা, বাস্তবতা সবকিছু আপনার আমার আমাদের বিপরীত দিকে যেন যায়, সেই ব্যবস্থা করছেন এই রাজনীতিকেরা। আমরা এই রাজনীতিকদেরকে ধিক্কার জানাই, ঘৃণা জানাই আজকের এই সভা থেকে। সেই সাথে এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি নতুন ধারা বাংলাদেশ।